যেমন আগুনে পুড়ে আগুনের রং ধারণ করে, তেমনি আল্লাহর ওলিগণ আল্লাহর নূরের তাজাল্লিয়াতে পুড়ে আল্লাহর গুণে গুণান্বিত হন। হে বৎস, তুমি প্রথমে নিজেকে উপদেশ দিও। তোমার আত্মসংশোধন সম্পূর্ণরূপে না হওয়া পর্যন্ত অন্যকে উপদেশ দিতে যেও না। সর্বদা নিজের নফসের সংশোধন চিন্তায় মগ্ন থেকো। সুফি তিনি যার নিকট জাহের এবং বাতেন পরিষ্কার। কেউ যদি পীরের দরবারে যাও, তবে জাহেরি বিদ্যা ত্যাগ করে যাইও। আল্লাহ ব্যতীত সব কিছু হইতে মৃত্যুবরণ করিয়া আল্লাহর সাথে জীবিত থাকো। যে সমস্ত আল্লাহওয়ালাগণ খোদার দরবারে অটল, তাহাদের খেদমতে লাগিয়া থাকো। যদি কেউ আল্লাহর সন্ধান করে, অবশ্যই সে তাকে খুঁজে পাবে। তোমার ধর্ম ও দিনদারিতাকে জীবিকা নির্বাহের মাধ্যম হিসেবে ব্যবহার করো না। গুপ্ত প্রেমের রসিক ছাড়া গোপন আলাপ করিও না, কারণ অনেকেই আছে তোমাকে অপমান অপদস্থ করতে দ্বিধাবোধ করবে না।